আল্লাহ, যেমনা করে গাড়ি না উঠাইতেছে, যদি খালি একবার চাকাটা স্লিপ করে তাহলে তো এবারে সর্বনাশ। তো যাই হোক, আমি আজকে যাবার নিছি আমার জন্মস্থান চরে। তো আমি আহেনে পাই গেলাম গা মুকালমা। আর 3 দিন মান পরে থেকে কিন্তু মুকালমা ঈদ লেগে যাবো গা, কারণ আর 3 দিন পরে থেকে মুকালমা রেগুলার থিয়েটার আছে, তারপরেও কিন্তু ফুটবল খেলা আছে। তো এটা হলো লারকুচি থেকে পেড়াধরা ঘাট পার ফেলে যাওয়ার একটা রাস্তা, আর এই রাস্তার চারিমুখর কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা একদম খুবই দেখবা লাগা। তো অবশেষে কিন্তু আমি আহিনে পাইলাম পেড়াধরা হাই স্কুল, আর এটা হলো পেড়াধরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো অবশেষে 1-1.5 ঘন্টা পরে কিন্তু আমি এখানে পাইলাম ঘাটপার। আর এখন কিন্তু দেখতেছেন না একটা মানুষও নাই, কারণ আমি মোটামুটি 1-1.5 ঘন্টা আগে এসে পড়ছি ঘাটপারে। তো 1 ঘন্টা মান ঘাটপারে দেরি করার পরে কিন্তু নাও সাও বুঝায় মানুষ দিয়া। আর এই যে মুড়ে দেখেন কি একটা ভেজাল বাজে বয়ে রয়েছে, তার মানে এই গাড়িটা আমরা যে চরে যাবো সেই চরের দক্ষিণের চরে নিয়ে যাবো। তো মানুষ টানুষ দিয়ে বুঝায় তারই মধ্যে উঠাইবো ট্র্যাক্টর, কারণ আল্লাহ জানে এই ট্র্যাক্টর কেমনা করে উঠাইবো আর কেমনা করে নিব। তো দেখতাছেন ওই যে দুই সাইডে দুইটা সিঁড়ি দিছে, দিয়ে নে কিন্তু দুই চাকা এই সিঁড়ির উপর দিয়ে দিয়ে গাড়িটা কিন্তু নাওয়ার মধ্যে উঠাইতেছে। আর আজকে কিন্তু ফার্স্ট আমি ট্র্যাক্টর নাও উঠাইতে দেখতাছি, এর আগে যদি উঠাইছে আমি কিন্তু আমার নিজের চোখ দিয়ে দেখি নাই, আর আজকে ফার্স্ট আমি দেখতাছি। তো খুব একটা রিক্সে কিন্তু গাড়িটা উঠাইতেছে, যদি খালি একটা আবার চাকাটা স্লিপ করে তাহলে কিন্তু এবারে সর্বনাশ। তা আঙ্গ বাঙালি মানুষ মনে করেন যে অল্প পয়সা খালি জব্দখানা খাইবার চায়, তার মানে এই গাড়িটা এক্সট্রা করে যদি নাও ভাড়া করে নিয়ে যাবার যায় তাহলে কিন্তু ভাড়াটা বেশি পড়ে যাবো গা। সেই জন্য এই যে মানুষ নিয়ে গেতেছে হাতে এই গাড়ি নিয়ে যাবেন এসে, তার মানে এখন গাড়িটার ভাড়া কম দিলে হবো। তো এই যে দেখেন পরে গাড়ি স্লিপ করে হারসাল, তার মানে যদি নিবি সিবি ড্রাইভারে এই গাড়ি আমাকে উঠিবার যায় তাহলে তো আর উল্টানি খাওয়াটা ফাইনাল। তার মানে এই গাড়ি না উঠিবার গেলে মনে করেন যে হে একদম হেভি ড্রাইভার লাগবো, তার মানে একদম পাকা ড্রাইভার লাগবো। তো যাই হোক দেখতেছেন ফাইনালি কিন্তু গাড়িটা মোটামুটি 90% উঠাইছে। তো এবত্রি কিন্তু ভালো করে বহে নাই কে গাড়িটা, কারণ নদীর কথা কন যায় না, গাড়িটা যদি ভালো করে না বহানো হয় তাহলে কিন্তু নাও ইমপি ইমপি কাইত হয়ে যায় রে। তো সেই জন্য কিন্তু গাড়িটা বড়িয়া করে আগে সিজিল করে বহাইতেছে। তো যাই হোক অবশেষে কিন্তু গাড়িটা উঠান শেষ, মানে বড়িয়া করে গাড়ি সারি বহিয়ে নিল নাওয়ের মধ্যে সিধা। আর এখন আমরা এরকম করে ব্রহ্মপুত্রের উপর দিয়ে মানে যাবেন নিচে আঙ্গ সেই জন্মস্থান চর ফেলে। তো আমি কিন্তু সেটা মোটামুটি আজকে থেকে 3-4 দিন থাকুমু। তো এরকম করে ব্রহ্মপুত্র নদীর প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে করতে যাবেন নিচে আমি আঙ্গ সেই চরে। তো দেখতেছেন কি সুন্দর একটা নির্গম পরিবেশ, মানে মনে হইতেছে সাগরের মধ্যে যাবেন নিচে। তো এটা হলো মেন ব্রহ্মপুত্র, আর এই নদীটা কিন্তু খুবই খুদল মনে করেন যে সিধা। আর একটা কথা, আমার এই নকশিদা সিধি যে দেখুন যাবেন নিচে ওইটা হলো হাতিমারা পাহাড়, মানে এম্বা কিন্তু স্পষ্ট দেখুন কাছে ক্যামেরায় কোথায় ভালো করে দেখা যাবে নিচে না। আর একটা কথা, এনতিকে কিন্তু আঙ্গ বাড়ি কোন সিধা আমি আপনাকে দেখাইতেছি। তো এনতিকে এই যে উত্তর পূব ফেলে কিন্তু আঙ্গ বাড়ি, মানে মুকালমুয়া রামপুর এই উত্তর পূব ফেলে সিধা। তো মোটামুটি পেড়াধরা ঘাটপাড়ে থেকে না ওঠার পরে 1.5-2 ঘন্টা টাইম না বয়ে থাকুন নাকি, তারপরে সে আহে পায় আমরা আঙ্গ সেই চর। তো অবশেষে কিন্তু আহেনে আমি যে চরে নামু সেই চর পাই গেলাম গা। তো এই যে ডাইন সাইডে যে চরটা দেখতেছেন এই চরে কিন্তু আমি নামু।
তো গাড়িটা এসিদা নামাবো না, গাড়িটা কিন্তু এটার দক্ষিণের চরে নিয়ে যাবো। তো দেখতেছেন ওই যে গাড়িটা না হয়ে রয়েছে, আর আমরা কিন্তু কিছু মানুষ এই চরে নেমে গেলাম গা। তো আমিও কিন্তু তাগো হাতে নামছি। ভাই দেবে আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ।